তুমি কোথায় যাচ্ছ? মুডটা ভালো নেই? এরকম করে না শোনো। কোথায় যাচ্ছ কর্তামা বলো তো?
আমরা যদি সালকিয়া আমার ছোট মেয়ের জামাই,
ও চলে যাও, চলে যাও, নিচে চলে যাও। কোথায় যাচ্ছ?
ছোট নাতনির বরের আজকে জন্মদিন, সেখানে যাচ্ছি।
হুম, আমরা এখানে মামুনি যাচ্ছে, আত্মামা যাচ্ছে, মাম্মাম যাচ্ছে, আমি যাচ্ছি, আর ওদিক থেকে বাবা মা যাচ্ছে, আর ওর আপ্পা যাবে একদম অফিস থেকে।
আবার ঠিক করে
হুম, টিপেরই। তো চলো, টোটো চলে এসছে, আর এই যে দরজায় তালা চাবি বন্ধ করা হয়ে গেল। এবার আমরা বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে যা যা হবে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে নেমে যাই, চলো এসো। হুম, চল চল, হ্যাঁ হ্যাঁ, চল চল, ঢোক।
চারজন হবে তো?
এই পাগল হয়ে গেছে শিওর।
আমরা বাবু আমরা একসঙ্গে পড়েছি।
ওর নাম্বারটা রেখে দিবি।
চলো আমাদের টোটো, আমরা বসে পড়েছি, এবার যাব কোথায়? বালি।
আমরা সব বেড়ার স্কুলের ছাত্র ছিলাম, বেড়ার স্কুল। আমার একটাই স্কুল নাম করা, বেড়ার স্কুল।
দিন কোথায়
সাড়ে চারটে মতো বাজে, তারপরে এখনো অন্ধকার আজকে হয়নি, পাঁচটা হলে অন্ধকার হয়ে যাবে।
এই তো গাড়িতে উঠতেই।
বাবা রে। তো চলো টোটো থেকে নেমে আবার কথা হচ্ছে। এদিক এইটা দিয়ে গেল না? না না, সোজা দিয়ে গেল। না না, যদি দুয়ে দেয় ওই জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা চলে এসেছি বালি স্টেশনে। এবার এবার মুডটা ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, তোমরাও চলো। আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে, সবাই মিলে চলে এসেছি। তো চলো হাওড়া স্টেশন থেকে একদম বেরিয়ে তারপর আমরা বাস ধরে যাব। অনেকক্ষণ ধরেই বসেছিলাম, মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো বসেছিলাম। এই যে বাবা মা চলে এসেছে, আর পিছনে আত্মামার শাশুড়ি আছে, আমি তো ভিডিও করছি। তো চলো এখান থেকে বেরিয়ে পড়ি, এখন প্রচুর ভিড় এখানে, এখানে বেরিয়ে পড়ে তারপর বাসে উঠে আবার কথা হচ্ছে।
বলো। আরে ছাপ্পান্ন ধরে দিয়েছি, এখনো এখনো ছাড়ে। আমি ভাবলাম একান্নটা ছাড়বে।
এই যে
এই যে আমরা চলে এসেছি বোনের বাড়িতে।
মানে কোথায়, মানে ডকুমেন্টেশনের জন্য?
ওইটার মধ্যে
মা
হ্যাঁ,
তোর বার্থডে গিফট পড়িস।
এবার সুন্দর
ওকে এমনি বলো যে পে আউটের জন্য বলো, পে আউট হলে
আর দেখো আমরা চলে এসেছি, আর সবাই মিলে চলে এসেছি। আর এখানে মনে হয় কেক কাটা হবে, দেখো একটুখানি হ্যাপি বার্থডে করে সুন্দর করে লাগানো হয়েছে যে।
ঠিক আছে। ঠিক আছে, আমি ওটা
ঠিক আছে, পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই পরিয়ে দে।
অবভিয়াসলি তোমার তো সিনিয়র পজিশনে তোমার।
দেখি চলে এসেছে চা।
একটু এগিয়ে।
হুগি আমাকে একটু চাটা দিবি?
না ওই ভর্তি ভর্তি এই পড়বে।
বিচ্ছিরি গলা।
দাদাভাই ডাকো একবার, তুমিও ডাকো হুগলি বলে।
কোন কারটা বিচ্ছি সবচেয়ে বেশি এটা বলতে হবে।
আমারটা না বাপিরটা?
এবার একটা চায়ের
আচ্ছা, চা ফা খাওয়া হয়ে গেছে। এবার এখানে প্রস্তুত চলছে হচ্ছে চিকেন পকোড়া করার, আর যার বার্থডে সেই এখন ভাজছে।
এইটা তোলো।
এই দেখো, এই যে ভাজছে, যার বার্থডে সেই সকালবেলা থেকে খাটাখাটি করছে।
না, ছোটন করেছে, সব করেছে ছোটন।
সব ছোটন করেছে। আচ্ছা,
ছোটন সকালবেলা আমার বাবা,
কোথায় রাখবে এটা?
হুম, দেখো চিকেন পকোড়া হচ্ছে এখানে।
আমার মা,
বোন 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 সবাইকেই বল, না করলেও বলবি।
আমার বোন। না, বোন কিছু করেনি, বোন দশটার সময় উঠেছে, দশটার সময় উঠেছে।
না না, না করলেও বলবি, জলটা তো ভরেছে, না করলেও বলবি। আর এই যে দেখো বিরিয়ানিটা, এই যে বিরিয়ানিটা দেখো, এই যে দুটোতে আছে।
এই ছোটন এদিকে আসো তো, ছোটন
এই ও যদি খেতে চায়।
পড়া হয়ে যাচ্ছে।
না না, ও যদি হাগার কথা, ও যদি পটির কথা মনে না পড়ে। এ দেখো এই যে বিরিয়ানিটা,
দেখি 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 দেখি। ও জলটা ঝরেনি ভালো, তুলে তুলে রেখে বললাম আমি ভেজে দেই, তোরা গিয়ে গল্প কর।
দেখি সরো সরো ভিডিও করছি।
গল্প করলে কর, যাও যাও যাও, আমি করছি, যাও। না না যাও না।
এই দা, এই তো মামুনি আছে, আমি আছি, হুম, হয়তো ও করছে।
আমি করছি, আমি করছি, তুমি ছেড়ে দাও, যাও। আমি হাত করে দিয়েছি,
এবার চলে এসেছে চিকেন পকোড়া। মা এটা খাও দেখি,
আসো, তোর সাথে বিয়ে এসে দেবে।
শসের সাথে লাগে।
হ্যান্ডসাম
বাবা কফিটা কেমন খেয়েছো? হুম। মা চিকেন পকোড়াটা কেমন খাচ্ছ?
এক্সিলেন্ট।
সবই বোন করেছে।
হুম, বোন আর বোনের বর দুজনে মিলে বললাম তো বার্থডে বয়। তো চলো চিকেন পকোড়াটা খাওয়া যাক এবার।
তো হয়ে গেছে।
আরে পড়ে যাস না।
ফ্ল্যাশটা জ্বালিয়ে দাও না। Happy birthday happy birthday to you, happy birthday to you, happy birthday.
মনে সরে দাঁড়া, মনে সরে দাঁড়া।
Happy birthday Jerry.
কি?
এই যে এই যে এই যে এই যে এই যে
একটু একটু একটু।
হ্যাঁ হ্যাঁ
সবাই মিলে কেকে হামলে পড়ো।
এই দুটো মোমবাতি, ওর বয়স কত? দুটো?
তিরিশ তো।
ও ওটা তিরিশ আছে।
আরে ফু দিয়ে নেবা।
না না না,
তিনে শূন্য চল্লিশ, তিনে শূন্য চল্লিশ, থ্রি জিরো ফর্টি।
এই তুমি হেয়ার ব্যান্ডটা খোলো তো। চিরি।
আমাকে বলে দিয়েছে, হাতে পাইনি, আসতে দিয়ে চলে গেছে।
আমার এই কেক খাওয়া না। হ্যাঁ
এবার ওই এবার ওই রেজার দিয়ে দাড়িটা কামিয়ে নাও, রেজার দিয়ে দাড়িটা কামিয়ে নাও এবার।
এটাই তো হ্যাপি বার্থডে।
Happy birthday to you.
নিচে ঠোঁটের কেক লেগে আছে।
দেখি দেখি দাদা দেখি।
হ্যাঁ ঠিকই বলে প্যাক লাগিয়েছে।
একবার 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 দেখে নাও আয়নাতে।
চাটছে দেখো না,
ইস কি অবস্থা করেছে।
দেখি রাহুল এদিকে তাকাও।
দাঁড়াও, তুমি চেয়ারে কিন্তু বসো না।
মনে আর করে না, আর করে না, মনে আর করে না।
চেয়ারে বসবে না।
আর করবি না, আর করবি না, খা খা।
মনে আর করে না, আর করে না, মনে আর খাস না, ওকে দিও না।
আর করবি না একটাই।
সর্বক্ষণ নিজেকে নিয়ে কথা বললে হবে না। আমি সুস্থ, আমি দুমদাম দুমদাম হেঁটে চলে যেতে পারি, কিন্তু আর একজন পাঁচজনকে নিয়ে চলতে হবে।
না, সেটার জন্য নয়।
তাহলে
বড় মামা এখান থেকে কাজু কিশমিশ ফিশমিশ এগুলো নিয়ে নাও তো, খাই না।
ও হাওড়া সাবওয়ের তলা দিয়ে পাঁচশো মানে লিলুয়া পৌঁছে যাবো হিসাব মতো। আর নাই মামা।
মানে তো এইটা একটা আছে।
আর আর যদি পরে চুষা দিয়ে দিবি।
তো বন্ধুরা, বোনের বাড়িতে এসে ছোট্ট ভাইয়ের জন্মদিন বেশ ভালোই কাটলো। আর বোন প্রতিটা রান্নাই খুব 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 ভালো করেছিল। এই প্রথম বিয়ের পরে বোনের হাতে রান্না খেলাম, তো ভালোই লাগলো বেশ। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবার জন্য টাটা, বাই, গুড নাইট।